তো জোজো আমার অসুস্থ ক্যাট, এটা মোটামুটি সবাই জানে। আর জোজোর কি হয়েছে অনেকে প্রশ্ন করেছিল, তো আমি আজকে বলি। জোজো আমি অ্যাডপশন দিয়েছিলাম, তো যাই হোক একটা বাচ্চা তার সাথে অনেক খেলা করতো। তো যতটুকু আমার ঘরে আসার পর আমি দেখতে পেলাম যে জোজোর কোমরে একটা হাড় ভেঙে গেছে, আর লেজে সম্ভবত আঘাত পাইছে বা লেজ ধরে টান দিয়েছে, যে কোনোভাবেই হোক লেজে তার আঘাত লাগছে। সে প্রথম দিক দিয়ে একদমই শোয়া অবস্থায় থাকতো, তো যার কারণে তার যে পায়ু পথের যে রাস্তা আছে সেটা একদম চেপে যায়, আর সে টোটালি পায়খানা করতে পারে না, তার পায়খানা টোটালি বন্ধ হয়ে যায় 5 দিন 6 দিন, মানে সোজা কথা সে হাজার প্রেশার দিলেও তার পায়খানা রাস্তা দিয়ে তার পায়খানা কখনই আসে না। তো আমার হাতে ধরে তাকে পায়খানা করাতে হতো, মানে পেটের মধ্যে চাপ দিয়ে তাকে এভাবে আমার তার পটিটা বের করতে হতো। সে অনেক কষ্ট করতো, কিছু করার নাই। মানে দুনিয়াতে আমরা যারা মানুষ আছি তারাই বুঝি যদি পেটে পায়খানা জমে যায় তাহলে কেমন লাগে, তো প্রাণীদের বেলায় তো একই। তার ঠিক এই জায়গাটা অনেক চেপে গেছিলো, এখানে এসে সে অনেক প্রেশার দিলেও বের হতো না। মেডিসিন খাওয়ালে দেখা যায় যে এটা ভিতর থেকে পচে বের হতো, অনেক গন্ধ হয়ে যেত, জোজো অনেক নোংরা হয়ে যেত। তো এইভাবে মেডিসিন খাওয়ানো, প্রথম দিকে মেডিসিন খাওয়াইছি, তারপরে তার পটি আমি হালকা পেটে চাপ দিলে সেটা দেখা যায় যে একটু বের হতো। তো চিন্তা করলাম আমি এভাবে বের করে দিলে এক সময় সে দেখা যাবে তার যে পায়খানা রাস্তা সেটা ঠিক হয়ে যাবে। তো সেই জন্য আমি এই পদ্ধতিটাই অবলম্বন করি। আর আমি তার পেটে হালকা চাপ দিই যেটা সে সহ্য করতে পারবে, সহ্যের বাহিরে যেন না হয়। যদিও তার একটু কষ্ট হয়, তারপরেও যেন আস্তে আস্তে করে সেই জায়গাটা যেন ক্লিয়ার হয়, সে যেন পটি করতে পারে, অনায়াসে যেন পটি করতে পারে। আমার ভিডিওটি তার প্রথম দিকের ভিডিও, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন আমি তাকে চেপে চেপে তার পটি বের করছি। তো এখনকার যে ভিডিও আছে সেটার মধ্যে সে সম্পূর্ণ সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তার পটিও আর চেপে বের করতে হয় না, সে নিজে নিজেই বের করতে পারে। আমার জোজোর মাজায় অনেক সমস্যা, সে ওই সময় আসলে সে ঠিক মতো হাঁটতেও পারতো না, একদমই 24 ঘন্টায় সে শুয়ে থাকতো, 24 ঘন্টায়। আর যদি হাঁটতো দেখা যেত পিছনের দুই পা ফ্লোরের সাথে একদম কি বলে এটাকে, টেনে টেনে, মানে ফ্লোরের সাথে তার পা দুটা লেগে থাকতো, সে টেনে টেনে হাঁটতে এমন হয়ে গেছে। তো যাই হোক, এখন সে এই যে দেখতেই পাচ্ছেন সে প্রেশার দিয়ে নিজে নিজে বের করছে। প্রথম অংশটা তারা এসে এখানে শুকায় যেত, অনেক শক্ত হয়ে যেত, বের করতে পারতো না। তারপর যখন বের করে দিতাম পরে দেখা যেত সে পটিটা বের করতো। আর এমন হতো যে পটির কারণে তার প্রস্রাবও পর্যন্ত আটকে যেত। যখন সে পটি করতো মনে হয় যে তার পুরো পেট প্রস্রাব করে খালি করতো। মানে আমি আসলে কি বলবো, আমি বুঝাতে পারতেছি না তার কষ্টটা কত ছিল।